আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে রিপ্লাই প্রাইভেটলি বা আপনার গ্রুপ মেনশন দিতে জানেন না, তাদের জন্য ভিডিওটা। দেখেন, আমি একজন ভাইকে মনে করেন আমি একটা নাম্বার আমি রিপ্লাই প্রাইভেটলি দিব। তো আমি কিভাবে দিব, যে দেখেন এই ভাই ফ্যামিলি 400 মিনিট নেট এই অপশনটা দিছে। এখন আমি মনে করেন যেটা না, এই যে 10 জিবি নেট দিছে একজনে, একবার 10 জিবি নেট দিছে, ওনার এখানে রেট দিছে, মনে করেন একজনে রেট দিছে, এই যে রেটটা 150 টাকা রেট দিছে, এই রেটটা যে দিছে ওনার ইনবক্সে আমি রিপ্লাই প্রাইভেটলি দিব। তো এর জন্য আমাকে একটা কাজ করতে হবে। কাজটা হলো আমাকে প্রথমত তার এই যে রেটটা দিছে ওটার উপরে এভাবে ক্লিক করে ধরে রাখতে হবে। ধরার পরে আমার এখান থেকে উপরে যে সেটিং অপশন দেখাবে এটাতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে রিপ্লাই প্রাইভেটলি একটা অপশন আছে, কারো আরও নিচে থাকতে পারে, কারো উপরে থাকতে পারে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। তো আমি রিপ্লাই প্রাইভেটলিতে ক্লিক করলাম। এই যে ক্লিক করার পরে সরাসরি ওনার ইনবক্সে চলে আসছে। এখন আমি চাইলে এখান থেকে কিছু একটা দিয়ে বা নাম্বার দিয়ে সরাসরি তার নাম্বারটা পাঠাতে পারি। এভাবেই যখন আমি এখানে মেসেজ সেন্ডটা করে দেবো, তখন তার কাছে এইভাবে গ্রুপ মেনশন সহ রেটটা চলে যাবে। এইভাবেই আসলে মূলত রিপ্লাই প্রাইভেটলিটা দেওয়া হয়। তো এই ভিডিওটা যারা রিপ্লাই প্রাইভেটলি জানেন না তাদের জন্য, যারা জানেন তারা তো জানেনই, যারা রিপ্লাই প্রাইভেটলি বা গ্রুপ মেনশন কীভাবে দেবেন জানেন না তাদের জন্যই এই ভিডিওটা। তো সেটা ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু।